প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনার গরু গর্ভফুল আটকে যাচ্ছে বা সাইলেন্ট হিটের সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজ আমরা আলোচনা করব Uteron vet নিয়ে, যেটি বর্তমান গরুর জরায়ু সুস্থতায় এক অসাধারণ ভেটেরিনারি সাপ্লিমেন্ট। Uteron vet এটি ACME কোম্পানির একটি প্রিমিয়াম ভেটেরিনারি পণ্য। ACME কোম্পানির ইউটনিক ভেটের নাম পরিবর্তন করে Uteron vet নতুন রূপে বাজারে এসেছে, যা আমদানি করা হয়েছে নেদারল্যান্ড থেকে। এতে রয়েছে 24টি হাই কোয়ালিটির হার্বালস এবং 4টি গুরুত্বপূর্ণ মিনারেলস, যা গাভীর জরায়ু সুস্থ রাখতে কার্যকরী ভূমিকা রাখে। এটি কি কি কাজে ব্যবহার করবেন? গর্ভফুল আটকে যাওয়া প্রতিরোধে ও আটকে যাওয়া গর্ভফুল দ্রুত বের করতে সহায়তা করে, জরায়ু সুস্থ রাখতে সহায়তা করে, মূত্রনালীর স্রাব দ্রুত বের হতে সহায়তা করে, প্রসব পরবর্তী জরায়ু প্রদাহ ও জরায়ু পুঁজ প্রতিরোধে সহায়তা করে, ইস্ট্রোজেন হরমোন স্বাভাবিক রাখে, ফলে গাভী সহজে হিটে আসে, সাইলেন্ট হিট বা বারবার হিটে আসা প্রতিরোধ করতে সহায়তা করে। এবার আসেন কতটুকু পরিমাণ খাওয়াবেন। গাভী ডেলিভারির পর গর্ভফুল আটকে গেলে 450 মিলি একেবারে খাওয়াতে হবে। প্রয়োজনে 6 ঘন্টা পর পুনরায় আবার খাওয়াতে হবে। জরায়ু সুস্থ রাখতে প্রতিদিন 150 মিলি করে 6 দিন খাওয়াতে হবে। ছাগল ডেলিভারির পর গর্ভফুল আটকে গেলে 75 মিলি একসাথে খাওয়াতে হবে। প্রয়োজনে 6 ঘন্টা পর পুনরায় আবার খাওয়াতে হবে। ছাগলের জরায়ু সুস্থ রাখতে 75 মিলি করে 6 দিন খাওয়াতে হবে। আপনার গাভীর প্রসব পরবর্তী যত্নে যদি নিরাপদ ও কার্যকর সমাধান চান, তবে Uteron vet হতে পারে আপনার সেরা পছন্দ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে শেয়ার করে দিন। Uteron vet নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। আপনার খামারের প্রতিটি পশু থাকুক সুস্থ সবল।